এই গরমে মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো একটি কাঁচা আমের শরবত বানাবো, যেটা খেলে একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো এই যে আমি বারান্দায় একটু পুদিনা পাতা গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে একদম ফ্রেশ ফ্রেশ টাটকা পুদিনা পাতা নিচ্ছি, কারণ এই জুসটা আমি পুদিনা পাতা দেব। পুদিনা পাতা দিলে বানালে পুদিনা পাতার সুন্দর একটা ঘ্রাণ থাকবে এবং পুদিনা পাতার পুষ্টিগুণ থাকবে এই গরমে, যেটা খুবই প্রয়োজন। তো এখান থেকে কিছু পুদিনা পাতা ছিঁড়ে নিয়েছি, আর এখানে একটা কাঁচা আম নিয়েছি, কয়টা কাঁচা মরিচ নিয়েছি আর কয়টা ফ্রেশ পুদিনা পাতা। ঝালটা যে যেভাবে খাবেন সে সেভাবে কাঁচা মরিচটা ব্যবহার করবেন। তো এখানে কাঁচা আমটা আমি সব টুকরো টুকরো করে কেটে নিয়েছি ছোট ছোট করে, যেন ব্লেন্ডারে খুব ভালো করে এটা একদম পেস্ট হয়ে যায়। তো এইখানে আমি ব্লেন্ডার জগে সব দিয়ে দিচ্ছি একসাথে উপকরণ, কাঁচা আমগুলো টুকরো টুকরো করে রাখাগুলো দিয়ে দিচ্ছি, সব পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি একটু দিব, এরপর দিব এখানে আমি বিট লবণ, কারণ বিট লবণ দিলে না টেস্টটা আরও বেড়ে যায়। বিট লবণের পর এখানে দিব কাসুন্দিটা, কাসুন্দিটা দিলেও টেস্টটা একটু বেড়ে যায়, তবে কাসুন্দি ঘরে না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু আমার ঘরে ছিল তো আমি কাসুন্দিটা দিয়ে দিয়েছি। তারপর এখানে দিব একটু পানি। আসলে আমি অল্প পানি দিয়ে করব, কারণ পরে আমি পানি অ্যাড করে তারপর খাবো। আর এখানে আমি চিনিটা ব্যবহার করতেছি না, কারণ মিষ্টিটা কেউ একটু বেশি কেউ একটু কম খায়, এর জন্য আমি চিনি ছাড়া করতেছি। তারপর গ্লাসে যখন যাকে যেভাবে দিব তখন মিষ্টিটা অ্যাড করে নিব, এর জন্য আমি মিষ্টি ছাড়াই এখানে করে নিচ্ছি। আর আমি নর্মাল পানি দিয়ে করতেছি, কারণ যখন গ্লাসে গুলাবো তখন ঠান্ডা পানি দিয়ে তারপর চিনি অ্যাড করে তারপর এক একজনকে দিব। তো এখানে আমি এটা সুন্দর করে একদম ব্লেন্ড করে নিচ্ছি, যেন দানা দানা না থাকে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর দানা দানা থাকলেও না কোনো সমস্যা নেই, ছোটো ছোটো আমের দানাগুলো যখন মুখে পড়ে না তখন এটা আরও ভালো লাগে। কাঁচা আমটা মুখে পড়লে না এটা খেতে খুবই ভালো লাগে। এই গরমের মধ্যে এইরকমের ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আমের শরবত দিলে না একদম মন প্রাণ জুড়িয়ে যায়, মানে খেতে অসাধারণ লাগে। আর দুপুরবেলা খান, এটা দুপুরবেলা বানায় খেলে তো এটা আরও ভালো লাগে গরমের মধ্যে। তো এটা আমার একদম সুন্দর ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এটা আমি পরিমাণ মতো এখানে দিয়েছি। এখন এখানে ঠান্ডা পানি দিব আর চিনি দিব। আসলে আমি একসাথে করিনি, তাহলে দেখা যেত জগটাও ভরে যেত, একসাথে হতো না। আর এখানে এই যে পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে সুন্দর করে মিক্স করে নিব। এটার এত সুন্দর একটা ঝাঁঝালো ঘ্রাণ বের হয়েছে, পুদিনা পাতার একটা ঘ্রাণ, কাঁচা মরিচের, তারপর কাসুন্দির খুব সুন্দর একটা ঝাঁঝালো ঘ্রাণ বের হয়েছে। যে এই শরবতটা এত মজার হয়েছে যে কাঁচা আমের শরবত তেমন একটা খেতে পছন্দ করে না, টক টক লাগে দেখে সেও এটা খাবে। যেটা আমার হাজব্যান্ড কাঁচা আমের শরবত, কাঁচা আমটা সে পছন্দই করে না, কারণ টক জিনিস সে খেতে পছন্দ করে না, কিন্তু এইটা বানায় দিলে সে আমাকে প্রতিদিন বলবে এটা বানায় দিতে। এইরকমের এক গ্লাস শরবত হলে মানে মানে বাহিরে তীব্র রোদ আর ঘরে ঠান্ডা ঠান্ডা।